আমি ক্লান্ত, তাই ঠিক আসছে না। কবিতারা বিদায়, হঠাৎ মাঝরাত্রিতে জেগে প্রলাপ বকব। তুমি ভালোবাসোনি আমায়, শুধু মিথ্যে বলেছিলে, অথবা আমি ভুল শুনেছিলাম। একাকী রাজপথে, নিঃসঙ্গ পথ চলা পথের অন্তরালে, তুমি আর তোমার ছায়া, নিস্তব্ধ দ্রোহের মায়াজালে, শূন্যতার প্রতিশ্রুতি তুমি অন্ধকার, চারিদিকে অন্ধকার। নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে। ভালোবাসা চিরদিনই বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারোর চোখের জল হয়ে। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা বেশি অনেক দামি। এই শহরে রূপের বদলে প্রেম বিক্রি হয়, ভালোবাসার বদলে অবহেলা। কান্নায় লজ্জার কিছু নেই, যে কাঁদতে জানে সে অনেক বেশি ভালোবাসতেও জানে। তুমি যত বেশি মূল্যবান ততই বেশি সমালোচনার পাত্র। আমি কারো প্রিয় হওয়ার জন্য মিথ্যে প্রশংসা করি না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে বোঝা যায় না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে জীবনকে অনুভব করা যায় না। পাথর মন নিয়ে কাউকে অবহেলা করা যায়, কিন্তু পাথর মন নিয়ে কাউকে ভালোবাসা যায় না। ভালোবাসা যতটা সুখী করে তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট দেয়। তবুও কেন মানুষ ভালোবাসে জানেন? কারণ কষ্ট ছাড়া ভালোবাসার পরিমাপ করা যায় না। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। কিছু কিছু কথা বসে আছে ভিজে ভিজে মিশে ব্যথা হয়ে নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে। আমি যখন তোমার নামটি লিখলাম বৃষ্টিতে ভিজে গেল, আকাশে লিখলাম আকাশ মেঘে ঢেকে গেল, কিন্তু যখনই হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। বুঝতে দাওনি কেন আমাকে সাজিয়েছো, যা হৃদয়ে ছায়া হয়েছিলে পাশে বলো কি করে চলে গেলে আমাকে রেখে। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। কিছু কথা বলা বাকি ছিল, আর হয়তো কোনোদিন বলাও হবে না।